কবুল করো আমার কুরবানি।
গরু কিনতে আইছেন নাকি?
না, গরুর বাজার টিকটক করতে আইছি।
ভাই তো অনেক মজার মানুষ।
ও, আমি তো মজার মানুষ, তাইলে দুইটা আমার কায় লাইন তুমি বাদ দেয়া, আপনার মতলবটা কি কোহাইন?
মতলব বলতে কিছু না, আপনি গরুর বাজারে আইছুন, একটা কথা জিগাই।
কোহাইন।
ভাই কি তাহলে গরু কিনতে আইছুন?
ও, গরুর বাজারে তো গরু কিনতে আইছি।
গরু জন কিনতে আইছুন, তাহলে আপনার বাজেটটা কত শুনি?
আমার বাজেট এই তো 90 লাখ এরকম।
আপনি যে গরু কিনতে আইছুন, গরুর বাজারে তো বিরাট সমস্যা।
কি সমস্যা?
সমস্যার কথা আর কোয়েন না, মানুষে গরু কিনতে হয় 1 লাখ টাকা লইয়া আসিলি দেওয়ান লাগে 2000 টাকা, এটা একটা বিরাট সমস্যা না? আপনার আবার বাজেটও কম। না, আমার লগে যদি হয় তাহলে আসলে সমস্যাটা আমি মিডিয়া দিতে পারবো। 1 টাকা আসিল দেওয়া লাগতো না, জয় টাকা গরুর দাম ওই টাকা দিয়ে গরু কিনবেন, আসিল দিতে হইব না।
তাইলে কইতেছেন আপনার কাছে একটা ভালো গরু পাওয়া যাইব?
হ্যাঁ, আমার কাছে একটা ভালো গরু পাওয়া যাবো, তবে এই বাজারে না, উনি গরু তার হাটে নিয়ে আসে নাই, তার বাড়িতে আছে। আপনি আমার সাথে চলেন, আপনার আমি গরু কিনে দিব, আসিল দিতে হইব না আমার।
ভালো গরু তো?
হ্যাঁ ভালো গরু, আমার সাথে আসেন।
চলো।
ওই যে সামনে গরু গাড়ি। হ্যাঁ ভাই আসেন।
ভাই, এটা তো গাই গরু, আমি তো ডিয়া গরু বিচারছিলাম।
এই গাই গরু আর ডিহা গরু দেখ না কত শান্ত শিষ্ট একটা গরু।
ভাই, এই লোক কান দেখিয়া।
হয় না কান্ত না বেড়ার দেহার মতো গরুটা এমনি গাই বানাই আলছই,
হ্যাঁ, ওই মিয়া, আমি তো ডিয়া গরু কিনতে আইছি, গাই গরু তুমি করম কি?
সর্বনাশটা দু করে আলছই। আপনার মতো এমন কিছু পাবলিকের কারণে তো গৃহস্থেরা মাথা ঠাডা হইরা মরে।
টাড়া হইরা বড় কানে জুতা উন গিয়া মরো, তাতে আমার কি? আমি তো টেহা দিয়ে গাই গরু কিনতাম না।
আমনে টিয়াতে গাই গরু কিনতেন না, এবারে তো টিয়াতে গাই গরু বেচবো।
ওই মিয়া, গরু চিনুন? গরুর নাম কি জানেন? পরিমণি। গরুটা দেখছুন 15-20টা ব্যায়াম দিছে, অন্য শরীরটা ভাঙছে না। শরীরটা ভাঙবো কি করে? নাম হয়েছে পরিমণি। এই পরিমণি যদি আপনি ঘরে যা, তে জায়েদ খান, শাকিব খান, আমির খান আপনি ঘরে আইব।
আমার ঘরে আইব মানে?
আরে ভাই বুঝছেন না, দাওয়াত খাইতে হয়।
তাইলে তো এই গরু আমার দরকার। তাইলে আপনার এই গরুর দাম কত?
হ্যাঁ ভাই,
দামটা আমার বড় ভাই গো।
ভাই আপনি তো জানেনই পরিমণির যা ডিমান্ড, এত ডিমান্ড একটা গরুর, শাকিব খান, জায়েদ খান, শাহরুখ খান সব আপনার বাড়ি দাওয়াত খাইতে আইবো। ছোট করে দামটা কয়ে দেই একদম 20 লাখ টাকা দিয়ে।
ভাই কয় 20 লাখ? তাইলে তো এই গরু দিয়ে আবার কুরবানি হইতো না, আমার তো অত টাকা বাজেট নাই।
আরে ভাই, আত্মার মধ্যে পানি আনেন, সাহস রাখেন, যার তার ঘরে এই গরু উঠে না। আরে ভাই, এই গরু কিনা মানে কি জানো, জীবন যুদ্ধে একা তাকায়া যাওয়া। আর আপনি
ভাই আমি মত ঘুরে আছি, এই পরিমণির ব্যস্তাম না, এই পরিমণির আমি ঘরে রেখে দিব।
আসলে ভাই এরম গরু কি কেউ বেচতো চা?
এই 20 লাখ টাকা গরুর দামটা বেশি হয়ে গেছে।
আর কোন বুকা এরম গরু কিনতো না ভাই। আপনি কি বুকা? কারণ বুকা মানুষ এই গরু কিনতো না। আর আপনি না কিনেন তাহলে আপনি বুকা।
এখন কিছু কম সমরা হন জানা ভাই, এই গরু তো নিতাম, এতে কিছু কম সমরা হন জানা।
আচ্ছা, আপনি যখন কইতাছেন 20টা টাকা কম দিন যে, 20 লাখ টাকা থেকে 20 টাকা কম দিন যে আপনার সাবান নিয়ে।
মাত্র 20 টাকা।
আরে ভাই, আপনি কি বুকা নাকি?
আচ্ছা কি আর করুন দিব তাহলে দেন গরু টিয়া টোবা করে দিতেছি। হ্যাঁ
হ্যাঁ।
কি রে, এরা আমার গরুর কাছে কি করে? দাও না তো ঘটনাটা।
বাঁচাবাচি মানে আমার পরিমণির রেখে তুই আমার পরিমণি কত মত মনে।
আরে ভাই, জীবনে বাঁচলে ওইরকম পরিমাণে অনেক খরচ যাবো, টুকু হাউন যাইব। এখন চল ঘুরে আবার আইতাছে।
ভাই, এ দুটো লোক আছেন দৌড় দিল গেলে গিয়া, আর আপনি আমার গরুর কাছে কি করেন?
আপনার গরু মানে গরু তো তাদের, আমি তো গরু কিনতে আইছি।
এরা যদি গরু হয় তা আমার দিকে দৌড় দিল কে?
বুঝলাম না তো, আমিও তো চিন্তা করতেছি গরু আপনার?
এই গরু তো এটা আমার, হ, এই গরুর মালিক তো আমি। তো এরা কি করতেছে আপনার সাথে? আর এরা তো চুর, এরা তো করতো মুরগি চুরি, এরা আবার গরুর দালালি শুরু করলো কবে থেকে? আর আপনি এরা ফাঁদে পা দিচ্ছেন কেমন করিয়া?
আমারও তো বাজার থেকে ধরে আনছি, কইছে তাদের কাছে ভালো গরু আছে, আমি একটা ভালো গরু দেখে একটা কুরবানি দেন, এখন তাদের লগে আইছি।
এরা কাছে ভালো গরু আছে, হ্যাঁ? এরা চুর চুর, এরা চুর। আপনাদের মতো সহজ সরল লোকেরা রে এরা ধোকা দেয়। ভাই, এরা হইছে চুর চুরটা দালাল, এদের ফাঁদে সহজে পা দিবেন না। কুরবানি দিবেন, বছরের একটা আনন্দের জিনিস। বাজার থেকে গরু কিনবেন, আসিল দিয়া কোনো ঝামেলা থাকবো না, বুঝছেন?
ভাই আপনি আমার বাঁচাইছে, আমি তো দালালের কপ্পরে বইরে আমার সব টাকা চলে গেল। এখন আমি এই টাকা দিয়া ভালো একটা গরু কিনা কুরবানি দাম। আপনি কিন্তু আমার বাড়িতে দাওয়াত, আপনি কিন্তু আসতে হইব আমার বাড়িতে।
আচ্ছা, আপনার দাওয়াত আমি কবুল করলাম, অবশ্যই যাবো।
ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, বলো।